ভৈরব থানার পুলিশ টিম গতকাল রাত 12:30টার দিকে একটা সংবাদ পাই যে একজন শিশুকে, বয়স 5 বছর, তার নাম আজরিন, তাকে ধর্ষণ করা হয়েছে। তো এই সংবাদ পেয়ে সাথে সাথে আমাদের থানা পুলিশ টিম সেই ঘটনাস্থলে হাজির হয় এবং হাজির হয়ে জানতে পারে গতকাল বিকাল 5টা থেকে 7টা ঘটিকার মধ্যে, অর্থাৎ 9 তারিখ, 9/4/2025 বিকাল 5টা থেকে 7 ঘটিকার মধ্যে শিশু আজরিন, তার বয়স 5 বছর, তাকে একটি পার্শ্ববর্তী খেলার মাঠের একটি ছেলে চকলেটের লোভ দেখিয়ে তাকে একটা গোপন জায়গায় নিয়ে যায়, মাঠের একটা গোপন জায়গায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে। তো যে শিশুটি ধর্ষিত হয়েছে, তার মা মূলত একটা সুতার ফ্যাক্টরিতে কাজ করে। তার মা তাকে নিয়েই সুতার ফ্যাক্টরিতে যায় এবং বিকাল 7টা পর্যন্ত সে সুতার ফ্যাক্টরিতে কাজ করে। আর মেয়েটি ওই পার্শ্ববর্তী ফ্যাক্টরি, পার্শ্ববর্তী একটা খেলার মাঠ আছে, সেখানে সে খেলাধুলা করে। এটা হচ্ছে শম্ভুপুর পাকার মাথা জায়গাটার নাম। তো আমরা খবর পেয়ে সাথে সাথে আমরা ঘটনাস্থলে যাই এবং প্রাথমিকভাবে ধর্ষিতার, যে শিশু ধর্ষিতা, সে তাকে হাসপাতালে প্রেরণ করা হয় তার প্রাথমিক চিকিৎসার জন্য। প্রথমে চণ্ডীগড় হাসপাতালে প্রেরণ করা হয়। চণ্ডীগড় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে আরো উন্নত চিকিৎসার জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করা হয়। কিশোরগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা শেষে তাকে আজ আমরা নিয়ে আসি, ভিকটিমকে উদ্ধার করে নিয়ে আসি এবং সাথে সাথে আজকে আমরা এই ঘটনার সহিত জড়িত, আইনের সহিত সংঘাতে জড়িত শিশু, সে একজন কিশোর, তার বয়স 11 বছর, 13 বছর, তার নাম হচ্ছে আব্দুর রহমান, তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। এবং এই আব্দুর রহমানের সাথে জানা যায় যে সে পূর্ব থেকেই এই শিশুটিকে বিভিন্ন প্রলোভন দিয়ে আসছিল তাকে অবৈধ কামনা চরিতার্থ করার জন্য। এবং এই আমরা নিশ্চিত হয়েছি যে যেহেতু যে শিশুটি ধর্ষিত হয়েছে, তাকে, তার পরিচয়, যেহেতু আমরা তার, যে ধর্ষিতা, তাকে আমরা এই অপরাধীকে সামনাসামনি এনে আমরা নিশ্চিত হয়েছি যে এই অপরাধী হচ্ছে আইনের সহিত সংঘাতে জড়িত যে শিশু, সেই তাকে এই ধর্ষণ করেছে, সে তাকে চিহ্নিত করতে সমর্থ হয়েছে শিশু, ধর্ষিত শিশু আজরিন। তা আমরা নিশ্চিত এই শিশু, আইনের সাথে সংঘাতে জড়িত শিশু আব্দুর রহমান এই অপকর্মটি করেছে এবং তাকেও আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করেছি। তাকে আমরা ইতিমধ্যে এই বিষয়ে একটি আইনগত প্রক্রিয়া নেওয়া হয়েছে, মামলা করা হয়েছে। মামলা নম্বর 19, ভৈরব থানার বর্তমান মাসের মামলা নম্বর 19, ধর্ষণের মামলা করা হয়েছে এবং পরবর্তীতে এই আইনের সহিত সংঘাতে জড়িত, যেহেতু ইনি একজন মাইনর এজ, অর্থাৎ আন্ডার এজ, তার বয়স 18-র কম। সে যেহেতু শিশু অপরাধী, তাকে আমরা পরিপূর্ণ আইনগত প্রক্রিয়ায় তাকে আমরা নারী শিশু হেল্প ডেস্কের আমাদের যে অফিসার আছেন, নারী শিশু হেল্প ডেস্কের অফিসার মাধ্যমে পরিপূর্ণ আইনগত প্রক্রিয়া মেনে তাকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে এবং সেখান থেকে পরবর্তী আইনগত প্রক্রিয়া শেষে তাকে গাজীপুর শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানো হবে।